الساعة حتى لا يقال في الأرض আল্লাহু আল্লাহ। এই পৃথিবীতে একজন পুরুষ বা মহিলা আল্লাহকে যদি আল্লাহ বলনেওয়ালা থাকে তো আল্লাহ তাআলা কিয়ামত করবেন না। তাহলে একটা মুসলমানের দাম বেশি না কম? একজন মুসলমানের দাম আল্লাহর কাছে এত বেশি, যেই মুসলমান দুনিয়ার জমিনে একবার আল্লাহকে ডাক দিলে আল্লাহ বারবার জবাব দেয়, বান্দা তোমার কি লাগবে বলো, আমি আল্লাহ তোমাকে দিয়ে দিব। আরো জোরে ক। দেখেন, আল্লাহ আমাদেরকে নিয়ামত এই পরিমাণ দিছে, মাথার উপরের দিকে তাকাইলেও আল্লাহর দেওয়া নিয়ামত, পায়ের নিচেও আল্লাহর দেওয়া নিয়ামত। লম্বা লো চিনেন? লম্বা লো মাটির নিচে হয় না উপরে হয়? লম্বা আলু লাগান না লত লাগান? লত লত লাগাইয়া আপনি বাড়িতে এসে বয়ে রইছেন, কয়েক মাস পরে এই ক্ষেতের মধ্যে এই মুড়া মুড়া লম্বা আলু দিল কেডা? আরো জোরে কন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বাইশব আমার, আমরা যারা ডাইনে বামে দাঁড়িয়ে আছি সকলে ভিতরে বসে পড়ি। মাহফিলের প্যান্ডেলের ভিতরে বসলে আল্লাহর পক্ষ থেকে আপনি রহমতের ভাগ্যবান হবেন, রহমতের বাগী হবেন। এই জন্য আমরা এদিক সেদিক ঘোরাফেরা না করে প্যান্ডেলের ভিতরে বসে পড়ি। আমি আপনাদের সামনে আল্লাহর কালাম থেকে তিলাওয়াত করেছি, নবীজির Hadith থেকে একখানা হাদিসে কারিমা তেলাওয়াত করেছি। তেলাওয়াতকৃত আয়াতে আল্লাহ প্রথমে জাহান্নামীদের কথা বলছেন। কারা কারা জাহান্নামে যাবে, এরা কারা, এদের ব্যাপারে আল্লাহ এই আয়াত নাজিল করছেন। আমি যখন বিবরণ দিব তখনই বুঝা লাইবেন যে আমি কি জাহান্নামের কাতারে না জান্নাতের কাতারে। দুই নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতীদের আলোচনা করছেন, কারা কারা জান্নাতে যাবে। বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে এই মাহফিলের শেষ পর্যন্ত থাইকা মুনাজাত করে যাওয়ার তৌফিক দান করুক। সবাই বলি আমিন, আরো জোরে সুরে বলি আমিন।
বন্ধুগণ, অনুগ্রহপূর্বক বলছি, সামনে যে ফাঁকা জায়গাটা আছে একটু মেহরবানি করে ফিল আপ করে বসেন, একটু দয়া করে আসেন, আসেন একটু আগায় বসেন। পিছনে যারা আসতেছে ওনারা যেন বসতে পারে। একজন যদি আরেকজনের জায়গা করে দেন, আল্লাহ জান্নাতের ভিতরে জায়গা করে দিবে। সবাই ফাঁকা জায়গা ফিল আপ করে বসি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই সব, আমি যে আয়াত পড়েছি এই আয়াতের মধ্যে আল্লাহ প্রথম বলেন, ফাআম্মা মান তাগা, যারা সীমা লঙ্ঘন করবে তাদের ঠিকানা জাহান্নামে হবে। যারা সীমা লঙ্ঘন করবে তাদের ঠিকানা কোথায়? জাহান্নামের মধ্যে হবে। প্রশ্ন জাগতে পারে, সীমা লঙ্ঘনকারী কারা, এরা কারা? তফসিরি কিতাবের মধ্যে লেখছে, এক নম্বর হইল যারা আল্লাহ বিশ্বাস করে না। এমন লোক আছে না নাই? আল্লাহ বিশ্বাস করে না। আপনারা কি আল্লাহ বিশ্বাস করেন? সবাই করেন? কয়জন? আঙ্গুল দিয়ে দেখান তো। আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, এক নম্বর হইল যারা আল্লাহ বিশ্বাস করে না, সীমা লঙ্ঘনকারী। দুই নম্বর হলো যারা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী মানে না। এমন একটা দল আছে না নাই? এই দলের নাম কাদিয়ানি।